বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ফাবিহা কালেকশনের পক্ষ থেকে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটি ডিজাইন নিয়ে। আজকে আমরা দেখাবো কটন ফেব্রিক্সের ভিতরে এরকম জরি সুতার কাজ করা নতুন ডিজাইনগুলো মান্না আমাদেরকে খুলে দেখাবে। মান্না, প্রত্যেকটা ড্রেস এক এক করে আমাদেরকে খুলে দেখাও। প্রথম ওই কালারটাই দেখাও, ওই ড্রেসটা দেখাও। দেখেন এই ড্রেসটা দেখেন, বুটিক্সের ভিতরে খুব সুন্দর। এটা হচ্ছে জামার গলাটা, আর এটা হচ্ছে আপনার জামার নিচটা। তুমি এমনিই রাখো, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে জামার নিচটা, পিছন দেখাও। এটা হচ্ছে জামার পিছনে, নিচে ডিজাইন থাকবে। আর এটা হচ্ছে আপনার হাতার জন্য আলাদা কাপড় দেওয়া, এখানে রাখো সুন্দর করে। এটা হচ্ছে সালোয়ার, তাড়াতাড়ি করো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, বড় ওড়না হবে, অনেক চওড়া, অনেক সুন্দর বড় ওড়না। দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর বড় ওড়না। রাখো। এই আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা চারটা কালার হবে, একই প্রাইজের, একই ফেব্রিক্সের ভিতরে ডিজাইনটা শুধু একটু আলাদা হবে। এটা হচ্ছে আপনার গলার কাজটা, আর এটা হচ্ছে আপনার নিচের কাজটা। নিচের কাজটা অনেক সুন্দর, ফুল বডিটা এরকম থাকবে। পিছনটা দেখো, এটা হবে পিছনটা, আর এটা হচ্ছে আপনার পিছনের নিচের ডিজাইনটা, আর এটা হচ্ছে হাতার জন্য আলাদা কাপড় দেওয়া আছে। সালোয়ারটা রাখো। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়না। এটা হচ্ছে আপনার ওড়না। এখানে সালোয়ারটা রাখো। এটা হচ্ছে আপনার সালোয়ার, গায়ে ধরো। এই যে এটা হচ্ছে আপনার গলাটা, গলাটা অনেক সুন্দর থাকবে। আর এটা হচ্ছে আপনার জামার নিচটা, নিচটা এরকম সুন্দর কাজ করা হবে। পিছনটা দেখি, এটা পিছনটা, আর এই যে এটা নিচে ডিজাইন আর হচ্ছে হাতা।
এটা সালোয়ার,
ওদিকে যাই না, ওদিকে যাই না,
এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে, জরি সুতা। এটা অনেক সুন্দর বড়, রাখো ওড়নাটা রাখো।
এই যে এদিকে আসেন, এদিকে বন্ধ।
আরো দুইটা কালার হবে।
ভিডিও হচ্ছে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার। এটা হচ্ছে আপনার গলাটা, এটা হচ্ছে আপনার নিচের ডিজাইনটা। নিচে কিন্তু এরকম সুন্দর কাজ করা আছে। ফুল বডিটা দেখেন অনেক সুন্দর। ঘুরাও
কি কালার? কি কালার? শুধু কালো আছে। শেড সুতার মালা। কি কালার লাগবে? জর্জেট এটা লাগবে, জর্জেট জর্জেট শুধু সাদা আছে, ওর কাছে তো সাদা আছে।
নাই
তুমি সাদা নাই, সাদা ছাড়া নাই।
ওনার। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। পুরো ওড়নাটা এরকম জরি সুতার কাজ করা থাকবে। ওড়নাটা অনেক লম্বা এবং অনেক চওড়া হবে, খুব সুন্দর হবে। রাখো। এটা আরেকটা কালার হবে, শেষ মিষ্টি কালার। এই যেটা হচ্ছে আপনার মিষ্টি কালারের ভিতরে থাকবে, খুব সুন্দর। যে মিষ্টি কালারের ভিতরে থাকবে, অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার জামার নিচে, জামার নিচেও এরকম সুন্দর জরি সুতার কাজ করা আছে। ফুল বডিতে এরকম স্টোন আছে, অনেক সুন্দর। পিছনটা দেখি, এটা হচ্ছে আপনার পিছনটা, আর এর নিচের ডিজাইন হচ্ছে এটা। আর এটা হচ্ছে হাতার জন্য আলাদা কাপড় দেওয়া। এটা হচ্ছে আপনার সালোয়ারের জন্য কাপড় আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। আমাদের ওড়নার সাইজ দেখেন কত চওড়া এবং অনেক লং ওড়না। পুরো ওড়নাটা অনেক অনেক লম্বা হবে। পুরো ওড়নার সাইজটা দেখেন, অনেক লম্বা ওড়না। পুরো ওড়নাটা অনেক লম্বা হবে, অনেক লম্বা হবে। তো ভিউয়ার্স, এই ড্রেসগুলো নিতে চাইলে আপনি আমাদের মার্কেটে আসতে পারেন অথবা অনলাইনেও নিতে পারেন। এই ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র মাত্র 1350 টাকা হলে আপনারা এই সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। যদি কোনো কালার, কোনো ডিজাইন পছন্দ হয়, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র 80 টাকা, ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারেন 150 টাকায়। তো ভিউয়ার্স, 1350 টাকা হলে আপনারা সুন্দর এই ডিজাইনের ড্রেসগুলো নিতে পারবেন। ফাবিয়া কালেকশনের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।